এটাতে কয়জন থাকা যাবো?
এটাতে তিনজন তিনজন ছয়জন থাকা যাবে।
ছয়জন, সাতজন?
হ্যাঁ, ছয়জন। সাতজন থাকতে হলে এক্সট্রা বেড যদি চান আপনারা, ওটাও আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ধরেন সাতজন, সাতজন মিলা বন্ধু বান্ধব মিলা যদি আসে 200 টাকা 250 টাকা করে একজনের ভাগে পড়বে, তার মানে 250 টাকার রুম এটা।
হ্যাঁ, অবশ্যই।
ওটা চিন্তা করলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কম টাকায় কিভাবে কক্সবাজার থাকবেন প্রমাণ দেখাচ্ছি, কারণ 1200 টাকায় দুই রুমের ডবল বেড আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ডবল বেড, আর ওটা, আর ওই পাশেরটাতে ছিলাম আমরা, ওটাতে ছিল তিনটা বেড। সেই রুমের ভাড়া কত, ডিটেলস কত, একটু অগোছালো, তো ভাইয়ারে জিজ্ঞেস করি। হ্যাঁ, এটা কিন্তু ভাই পেড প্রমোশনের ভিডিও না, আমি হেল্পফুল ভিডিও ছাড়তেছি। আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন ভাই?
এই যে আমি এখানে হাউস কিপিং এবং ম্যানেজারের দায়িত্বে আছি আর কি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনাদের হোটেলের নাম কি?
আমাদের হোটেলের নাম হচ্ছে ওশান ফ্রেন্ডস ওয়ান, কলাতলি।
ওয়ান। আচ্ছা, টু একটা দেখলাম, টুটা টু না, ওটা কি পাশে?
টু টু ওটা হচ্ছে ওশান ফ্রেন্ড।
মানে একই বিল্ডিংয়ে, মালিক আলাদা, কি সরকারি?
আমাদের এটি একই বিল্ডিং এ দুটা শাখা, মালিক আলাদা। হ্যাঁ, সরকারি।
তাহলে ফুল সেফটি, মানে সরকারি তো এখানে কোনো আজে বাজে অবৈধ কিছু হওয়ার প্রশ্নই আসে না। আচ্ছা, এই রুমে ভাড়াটা কত?
এই রুমের ভাড়াটা হচ্ছে এমনি শুক্র শনি 1700 1800 সেল হয়, আর এমনিতে এখন
আরে ডিসকাউন্ট দেয়া কন, আম করে যত দিচ্ছেন সত্যিটা কোন।
হ্যাঁ অবশ্যই 1200 1300, যেমন কি আপনাদের থেকে 1200 করে রাখছি।
অফ সিজনে 1200 1300।